ইন এইড টু সিভিল পাওয়ারে মোতায়েনকৃত সেনাবাহিনী যে এলাকায় থাকবে সে এলাকায় সন্ত্রাসী থাকবে এটা হতে পারে না। অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে এটা হতে পারে না।
খবর বেশি ভালো নয়, কিছু তো একটা ঘটবে। হ্যাঁ,
গুলশান থেকে দরজা ভেঙে আটক করলো ডিবি হারুনকে, বাপ বাপ করে কান্নাকাটি করতেছে, তারপরে ছাড়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রেক্ষাপটে সকল কিছু ঘটে চলেছে, তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন।
ইন এইড টু সিভিল পাওয়ারে মোতায়েনকৃত সেনাবাহিনী যে এলাকায় থাকবে সে এলাকায় সন্ত্রাসী থাকবে এটা হতে পারে না। অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে এটা হতে পারে না। হয় সন্ত্রাসী থাকবে অথবা সেনাবাহিনী থাকবে। বসিলা থেকে আমরা জেনেভা ক্যাম্পে পাঠাই। সেই জেনেভা ক্যাম্পের ভিতরে গিয়ে প্রথমে তারা কিছু দেশি বড় তলোয়ার, ধারালো তলোয়ার প্রায় 60টির মতো জব্দ করতে পারে এবং সেই সাথে তখন উক্ত স্থান থেকে এরকম কিছু ছোট ছোট স্প্লিন্টার জব্দ করে এবং তিনজন আসামিকে গ্রেপ্তার করতে পারে। উক্ত তিনজন আসামিকে যখন জেনেভা ক্যাম্প থেকে আমাদের বসিলা আর্মি ক্যাম্পে নিয়ে আসে, নিয়ে আসার পরে তখন তাদের কাছে জিজ্ঞাসাবাদে তারা কিছু প্রভাব বিস্তার করার জন্য এবং তাদের কিছু ইন্টারনাল গ্যাং ক্ল্যাশ করার জন্য তারা ওই দেশীয় অস্ত্রগুলো রেখেছে বলে তারা স্বীকার করে। তখন আমাদের মনে প্রশ্ন জাগে যে এই স্প্লিন্টারগুলো কী কারণে, এটার নিশ্চয়ই কোনো ইউটিলাইজেশন আছে। তারপর ফার্দার জিজ্ঞাসাবাদ করার পরে একজন স্বীকার করে যে এগুলো ককটেল বোমা বানানোর জন্য ব্যবহার করা হয়। তখন তারা আমাদেরকে স্পটে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়। তারপর আমরা আমাদের মোহাম্মদপুর থানার সহযোগিতা নিয়ে মোহাম্মদপুর থানার একটি চৌকস আভিযানিক দল এবং আমাদের আরও দুটি দল সহ আমরা রাতের 9টা 30 মিনিটে অভিযান পরিচালনা করি আবার সেই জেনেভা ক্যাম্পে। তখন অভিযান পরিচালনা করে একটি বাসার দুটি কক্ষ থেকে আরও একজনকে গ্রেপ্তার করা হয় এবং তখন এরকম আরও অনেকগুলো স্প্লিন্টারের প্যাকেট, মোটামুটি প্রায় 4টি প্যাকেট, অনেকগুলো মার্বেল পাথর পাওয়া যায়। তখন তার পাশের কক্ষ থেকে খুব নিরাপদ স্থানে রেখেছে এরকম প্রায় 32টি ককটেল বোমা পাওয়া যায়। ওই ককটেল বোমাগুলো আমরা প্রথমে যাচাই বাছাই করে দেখি, তারপর তার পাশে অনেকগুলো আমরা গান পাউডার দেখতে পাই এবং কিছু সিমেন্ট দেখি এবং একটি ব্লেন্ডার মেশিন পাই। তখন তাদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় যেগুলো দিয়ে কিভাবে তারা কি করে, তারা তখন বলে যে গান পাউডারগুলো তারা ব্লেন্ডার মেশিন দিয়ে এগুলো মিশ্রণ করে, তারপর সিমেন্ট এবং এরকম যে কিছু মার্বেল পাথর আছে এগুলোকে ব্লেন্ড করে কিছু এরকম লোহার আয়রন প্যারেক এবং এরকম স্প্লিন্টারের মতো ছোট ছোট আয়রন স্মল বল এগুলো ইউজ করে তারা এই ককটেল বোমাগুলো বানিয়েছে। তো আমাদের সাথে সাথে আমরা আমাদের সেনাবাহিনীর বোমা বিস্ফোরক দল যারা আছে তাদেরকে খবর দেই।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরো কাছে।
তারা এসে দেখে যে এই ককটেলগুলো একদম কম্প্যাক্ট অবস্থায় রেডি করা এবং এটি রেডি টু ফায়ার, মানে বিস্ফোরণের জন্য সম্পূর্ণ প্রস্তুত। এবং কিছু কিছু বোমা এত কম্প্যাক্টভাবে তৈরি করা হয়েছে, যেহেতু হাতে বানানো, এত শক্ত এবং টাইটভাবে বানানো হয়েছে, এগুলো বেশি নাড়াচড়া হলে বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা আছে। তখন আমরা খুব শীঘ্রই আমাদের স্পেশাল বোম এক্সপ্লোসিভ টিম দ্বারা এগুলো জব্দ করে আসামি সহ আমরা নিয়ে আসি আমাদের বসিলা ক্যাম্পে। আনুমানিক গত 15 মিনিট আগে রাত 3টা 15 মিনিটে আমরা দুইটি ফেজে এগুলো বিস্ফোরণ ঘটাই। ইন এইড টু সিভিল পাওয়ারে মোতায়েনকৃত সেনাবাহিনী যে এলাকায় থাকবে সে এলাকায় সন্ত্রাসী থাকবে এটা হতে পারে না। অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী একই সাথে একই এলাকায় থাকবে এটা হতে পারে না। হয় সন্ত্রাসী থাকবে অথবা সেনাবাহিনী থাকবে। তাই এসব সন্ত্রাস এবং দুষ্কৃতিকারীর বিরুদ্ধে আমাদের সবসময় শক্ত অবস্থান ছিল এবং এটা আমরা নিয়মিত অভিযান পরিচালনা করব। আপনি যেটা বলেছেন যে হয়তো তারা জামিনে বের হয়ে আসবে, আসলে জামিন দেওয়া বা না দেওয়া এটা সম্পূর্ণ আদালতের ব্যাপার, বিজ্ঞ আদালতের ব্যাপার। এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাচ্ছি না। বাট আজ যেভাবে হাতে নাতে বিস্ফোরক দ্রব্য সহ ধরা পড়েছে, তো আশা করি আইনগতভাবে তাদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নেওয়া হবে। তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা অলরেডি অনেক তথ্য পেয়েছি। তো পরবর্তী অভিযানের গোপনীয়তা রক্ষায় আমি সেই পরিকল্পনাটা এখনই বলবো না, বাট তাদের কাছ থেকে আমরা যথেষ্ট তথ্য পেয়েছি। ইনিশিয়াল তথ্য পেয়ে আমরা এগুলো জব্দ করতে পেরেছি এবং তাদের গডফাদার যারা আছে বা এর সাথে যারা জড়িত আছে, তাদের সহপাঠী যারা আছে, সহযোগী যারা আছে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের নিয়মিত সাঁড়াশি অভিযান চলবে। তাদেরকে অভিযান পরিচালনা করার জন্য বিভিন্ন সময় আমরা গিয়েছি এবং তাদের অনেক সহযোগীকে আমরা গ্রেপ্তার করেছি এবং বুনিয়া সোহেলও একবার আমাদের দ্বারা যৌথ অভিযানে র্যাব দ্বারা গ্রেপ্তার হয়েছিল। তো বর্তমানে সম্ভবত সে জামিনে বের হয়েছে। তো তাকে আমরা বের হওয়ার পরে আবার 2-3টি হত্যার ঘটনা ঘটিয়েছে তার দল, আমরা তথ্য পেয়েছি। এবং তার আশেপাশে যারা আছে, তার রাইট হ্যান্ড, লেফট হ্যান্ড, তার ফায়ারার, তার ম্যানেজার, অনেককে আমরা গ্রেপ্তার করতে পেরেছি। তো এখন ধারণা করা হচ্ছে বুনিয়া সোহেল বা তাদের অনেকের প্রভাব একটু কম। আর এদের তথ্য মতো যেটা জানা গেছে, পিচ্চি রাজা গ্রুপ হঠাৎ করে সক্রিয় হওয়ার জন্য, এগুলো শক্তি প্রদর্শন করার জন্য তারা এই জিনিসগুলো অ্যারেঞ্জ করেছে। সেটাও হতে পারে যে তারা যেহেতু অন্য দুই গ্রুপ একটু লো স্কেলে চলে গেছে, তারা এখন প্রভাব বিস্তার করে তারা আবার নতুন সন্ত্রাসী কার্যক্রম করে এলাকা আবার।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
খবর বেশি ভালো নয়, কিছু তো একটা ঘটবে। হ্যাঁ, তো একটু বেশি লাগাইলাম, ঠান্ডার দেশ, ঠান্ডা পড়ে, খবরটা গরম। খবরটা গরম এই কারণে বললাম, গেল কয়েকদিন আগে, সম্ভবত মাস দুই তিনেক আগে, এনসিপির নেতাকর্মীরা কোন একটা অজ্ঞাত কারণে গোপালগঞ্জ গেছিল প্রোগ্রাম করতে। সেখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বক্তব্য দিচ্ছিল কিছু। এরপর আমরা দেখলাম ইতিহাসে প্রথমবার এনসিপিকে আমাদের আর্মির গাড়িতে করে বিশেষ সুরক্ষায় সেখান থেকে বের করে আনতে হলো। সেখানে বেশ কিছু প্রাণও ঝরে গেল।
তো এরপর দীর্ঘদিন যাবৎ এই এলাকাকে ঘিরে সরকারের মধ্যে একটা নীরবতা আছে, কারণ গোপালগঞ্জের টুঙ্গিপাড়া এই এলাকাটা আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে যে কোনো কিছুর মোকাবিলার জন্য আওয়ামী লীগ সবসময় প্রস্তুত থাকে। তবে প্রশাসন সেখানে কি অবস্থায় আছে? আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি করার জন্য এবার ভিন্ন একরকম উদ্যোগ নিয়েছে আমাদের, কি বলা হয় যে সরকারিভাবে একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তবে এই সিদ্ধান্তটা এই কারণেই যেন সেখানে যে কোনো অভিযান পরিচালনা করতে গেলে নির্বাচনের আগে সম্ভবত সারা বাংলাদেশে বেশ কিছু অভিযান পরিচালনা হবে, আর এর মাঝখানে টুঙ্গিপাড়া আওয়ামী লীগের সবচেয়ে বড় ঘাঁটি, এমনকি একটা নিশ্চিদ্র নিরাপত্তা সে এলাকাতে রাখে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর মাঝখানে বিদেশি অস্ত্র বা মেশিনারিজের বিপরীতে দেশীয় অস্ত্র, যেমনটা ব্রাহ্মণবাড়িয়াও কিন্তু আখড়া, এক একটা টেডা, বল্লম, বর্ষা, এরকম অনেক কিছু, রামদা, ছুরি, হ্যাঁ, তারপর হচ্ছে ধরেন থাকে না চাইনিজ কুড়াল টুরাল, আমি দেখছি ব্রাহ্মণবাড়িতে এগুলো সয়লাভ। তো টুঙ্গিপাড়াতেও এই জিনিসগুলোর ইদানিং যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পেয়েছে এই জিনিসগুলো। তো এই কারণে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশীয় সকল ধরনের অস্ত্র জমা দেওয়ার নির্দেশ জারি করা হয়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়নে মাইকিং করে সব ধরনের দেশীয় অস্ত্র যেমন ঢাল, সরকি, বল্লম, দা, রামদা, লাঠি, ছুরি এই সকল কিছু ইউনিয়ন পরিষদে জমা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। পুলিশ বলছে এই নির্দেশ অমান্য করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে যারা স্বেচ্ছায় অস্ত্র জমা দেবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এখন কেন গোপালগঞ্জে এই ধরনের আইনের প্রয়োগ হলো? এখন ভাই ঘরে চোর দৌড়ানোর জন্য তো একটা লাঠি থাকতে পারে, রামদা অনেকের ঘরে আছে, আবার ধরেন ছুরি টুরি অনেকের ঘরে আছে, যেমন কুরবানি টুরবানির জন্য রাখে, আবার অনেকে আছে যে সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের জন্য রাখে। তো এখন এইটা ঘিরে কি আবার নতুন কোনো উদ্বেগের কোনো কারণ আছে? টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, আমি থানায় যোগদানের পর দেখছি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গ্রামে মারামারি হয়।
সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে কিছু উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছে বিএনপি। বিএনপি মনে করতেছে যে এইসব উপদেষ্টাদের কাজকর্ম একটা নির্দিষ্ট দলের জন্য, এইসব উপদেষ্টা নিরপেক্ষ নয়। সুতরাং ডক্টর ইউনূস সরকারের উচিত এখন তত্ত্বাবধায়ক সরকার মুডে চলে যাওয়া বা নির্বাচনী সরকার মুডে চলে যাওয়া। সুতরাং নির্বাচনী সরকার মুডে চলে গেলে সেখানে আসলে কিছু উপদেষ্টা গ্রহণযোগ্যতা হারাবে, কারণ তারা নিরপেক্ষ নয় এবং তারা একটি নিরপেক্ষ নির্বাচন করার জন্য উপযুক্ত নয়, কারণ তারা একটি বিশেষ দলের পারপাস সার্ভ করতেছে। মুখ ফুটে না বললেও সেই দল জামাত ইসলাম, এতে কোনো সন্দেহ নাই। বিএনপি অভিযোগ করেছেন যে এইসব উপদেষ্টারা জামাত ইসলাম অথবা এনসিপি এদের পারপাস সার্ভ করতেছে। ঠিক তারপরের দিনই আবার জামাত ইসলামের একটি প্রতিনিধি দল তারা দেখা করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। তারাও আবার বলেছেন যে কিছু উপদেষ্টা তাদের কার্যক্রম হচ্ছে একটি পার্টিকুলার দলের পক্ষে এবং কোনো সন্দেহ নাই সেই দলটাতে তারা বিএনপিকে বুঝিয়েছেন। তারা বলেছেন যে কিছু উপদেষ্টা তাদের সম্প্রতি কার্যক্রমে যথেষ্ট সন্দেহ আছে যে তারা আসলে বিএনপিকে ক্ষমতায় আসতে কাজ করতেছে, সুতরাং এমত অবস্থায় এইসব উপদেষ্টাদের সরিয়ে দেওয়াই উচিত। এবং তারপরে দেখা করেছে এনসিপি, ছাত্রদের নতুন পার্টি, তারা বলেছে যে এরকম পুরো সরকারটা আসলে পরিবর্তনের সুযোগ নাই, তবে সরকারকে নিরপেক্ষ থাকতে হবে যাতে এই নির্বাচনটা গ্রহণযোগ্য হয় এবং এই নির্বাচন পরিচালনার জন্য সরকার যে উপযুক্ত, মানুষের মনে সেই বিশ্বাসটা সরকার স্থাপন করতে পারে। তখন প্রশ্ন হচ্ছে যে আসলে বিতর্কিত উপদেষ্টা আসলে কারা? এই যে প্রধান দুইটা দল বিএনপি এবং জামাত ইসলাম, তারা একদিনের ব্যবধানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে তারা বলেছেন যে বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দিতে হবে। এখন কারা সেই বিতর্কিত উপদেষ্টা? আসুন একটু খুঁজে দেখি। কিছুদিন আগে বিএনপির স্থায়ী কমিটির একটা আলোচনা হয় এবং সেখানে অনলাইনে যুক্ত ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এবং সেখানে খুব স্ট্রং ভাবে আলোচনা হয় যে কিছু উপদেষ্টা তারা সরাসরি জামাতকে এবং এনসিপি কে ক্ষমতায় আনার জন্য কাজ করতেছে এবং সেই লক্ষ্যে নির্বাচনকালীন সময়ে কোন জায়গায় কোন ডিসি, কোন জায়গায় কোন ম্যাজিস্ট্রেট ইউএনও, এইসব তারা অলরেডি প্ল্যান করা শুরু করে দিয়েছেন। এবং এটা নিয়ে স্থায়ী কমিটির বৈঠকে তীব্র ক্ষোভ সৃষ্টি হয় এবং সেই ক্ষোভ থেকে সিদ্ধান্ত হয় যে তারা প্রধান উপদেষ্টা ইউনূসের কাছে যাবেন, গিয়ে তারা কমপ্লেন করবেন এবং সেই প্রস্তাবে তারেক রহমানও সম্মতি জানায়। এবং ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে বর্তমান সরকারের কিছু উপদেষ্টা একটি নির্দিষ্ট দলের পক্ষে কাজ করতেছে এবং এই সরকারকে তত্ত্বাবধায়ক মুডে চলে যেতে হবে, যেটা আমরা শুনেছি। এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারোর নাম বলেননি, কিন্তু আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে যখন ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক হয়েছে বিএনপির, তখন বিএনপি কোন কোন উপদেষ্টাদের সরে যেতে হবে তার একটা তালিকা ডক্টর ইউনূসকে দিয়েছেন। তাহলে সেই তালিকায় কার কার নাম আছে, সেই প্রশ্নের উত্তর আসুন আমরা খুঁজি। তো বিএনপি মেইন অভিযোগটা করেছে যে সম্প্রতি প্রশাসনের উচ্চ পদে যেসব নিয়োগ রদবদল এগুলো নিয়ে একটা কমিটি করা হয়েছে, একটা মন্ত্রী পরিষদ কমিটি মানে ক্যাবিনেট কমিটি, যেখানে চারজন উপদেষ্টা এই সিদ্ধান্তগুলো নেবেন। আগে তো এগুলো বিভিন্ন মন্ত্রণালয়ের স্ব স্ব মন্ত্রণালয় নিত, কিন্তু এখন সকল মন্ত্রণালয়ের সচিবালয়ের সকল প্রশাসনের উচ্চ পদে যেসব রদবদল বা নিয়োগ বা বদলি এগুলো চারজন উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন। এবং তার ভিতরে একজন উপদেষ্টা হচ্ছে সড়ক সেতুমন্ত্রী ফয়জুল কবির খান এবং সেখানে আরো অন্যান্য তিনজন উপদেষ্টা আছেন। তো এই ফয়জুল কবির খানকে নিয়েই হচ্ছে বিএনপির আপত্তি। কারণ বিএনপির মতে যখন কিনা কোনো একটা পদে নিরপেক্ষভাবে কোনো একজন আমলাকে নিয়োগ দেওয়ার চেষ্টা করা হয়, সেখানে এই ফয়জুল কবির খান দেখেন যে তিনি আসলে অন্য দলের মনোভাবাপন্ন কিনা। এখন এটা নিয়ে বিতর্ক আছে, কারণ আমরা ফয়জুল কবির খানকে খুব ভালো একজন লোক হিসাবেই জানি। তো এই ফয়জুল কবির খানকে নিয়ে তাদের আপত্তি। এবং প্রধান উপদেষ্টা যে সহকারী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছেন খোদাবক্স চৌধুরী, এই খোদাবক্স চৌধুরী তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ উপদেষ্টা। তো এই খোদাবক্স চৌধুরীর বিরুদ্ধেও বিএনপির অভিযোগ যে তিনিও নিরপেক্ষভাবে কাজ করতেছেন না। মাস খানেক আগে সম্ভবত আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে সাবেক জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান চৌধুরীকে অপসারণ করে তার 5 সপ্তাহ পরে নতুন জনপ্রশাসন সচিব নিয়োগ দেওয়া হয়। অনেক চিন্তা ভাবনা করে, কারণ বিএনপি এবং জামাত ভিন্ন ভিন্ন লোকের নাম সুপারিশ করেছিল, এই কারণে সরকার নিয়োগ দিয়ে ডিলে করে পরে সরকার বিএনপির কথা রাখেনি, জামাতের কথা রাখেনি, তারা একজন নিরপেক্ষ লোককে জনপ্রশাসন সচিব হিসাবে নিয়োগ দেয়, যার নাম হচ্ছে এহসানুল হক। কিন্তু বিএনপির কথা হচ্ছে যে তিনিও নিরপেক্ষ নন, তিনিও আসলে ওই জামাত ইসলাম এবং এনসিপির পারপাস সার্ভ করতেছে। বিএনপির অভিযোগ ফয়জুল কবির খান, তারপরে খোদাবক্স চৌধুরী, তারপরে জনপ্রশাসন সচিব এহসানুল হক এবং দুই ছাত্র উপদেষ্টা মাহফুজ এবং আসিফ। কারণ তারা মনে করেন যে এই মাহফুজ এবং আসিফ সরকারে থেকে মূলত তারা এনসিপির পারপাসই সার্ভ করতেছে, সুতরাং নির্বাচনকালীন সরকারে তাদের থাকার কোনো যৌক্তিকতা নাই।
তো প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিও দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।